প্রিয় সাংবাদিক বিন্দু, আপনারা জানেন যে বিএনপি বাংলাদেশ সববৃহৎ এবং জনপ্রিয় দল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন চুয়াডাঙ্গা ২ আসনে বিএনপি ভালো অবস্থানে রয়েছে। বিএনপির এই ভালো অবস্থান ও দলের সুনাম নষ্ট করার জন্য দলীয় নেতাকর্মীদের নিয়ে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে সীমান্ত ইউনিয়ন বিএনপি। আপনারা খেয়াল করেছেন যে সম্প্রতি গোয়ালপাড়ার ৫ জন অপহরণ নিয়ে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। তবে আপনারা লক্ষ্য করবেন, উদ্ধার হওয়ার পর সাধারণ কৃষক স্বপন আলী সহ আরও দুজন জানিয়েছেন তাদের অপহরণের সঙ্গে আব্দুল মজিদ, শাহিন, সাইফুল, রুহুল ও লালন জড়িত। যারা অপহরণ করেছে তারা সবাই যশোর এলাকার ভারতীয় স্বর্ণ ব্যবসায়ীদের লোক। জীবননগরে আরও কেউ অপহরণের সঙ্গে জড়িত ছিল না, একই কথা জানিয়েছে তাদের পরিবারের সদস্যরাও। তারপরও জীবননগর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা যুবদলের আহ্বায়ক মঈনুদ্দিন মঈন সহ বিএনপির নেতাদের নিয়ে ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা অপপ্রচার ও গুজব ছড়ানো হচ্ছে। আমরা এর তীব্র ও নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা অপহরণ হওয়া ব্যক্তি ও পরিবারের লোকজনের সঙ্গে কথা বলে জানতে পারি, মঈনুদ্দিন মঈন অপহরণের ঘটনার ২ থেকে ৩ দিন পর অপহৃত একজন আত্মীয়র মাধ্যমে বিষয়টি জানতে পারেন। পরে তাদের অনুরোধে গোয়ালপাড়া গ্রামে যান। পরে আব্দুল মজিদ অপহরণকারীর সঙ্গে যোগাযোগ করে ছাড়ানোর জন্য চেষ্টা করেন। তবে বিষয়টি সমাধান করতে না পারায় তিনি প্রশাসনের দ্বারস্থ হওয়ার জন্য অপহরণকারীদের বলেন। এই ঘটনার সঙ্গে এর বাইরে তার কোনো সম্পৃক্ততা নেই। তিনি উপকার করতে যেয়ে নানা মিথ্যা অপবাদের শিকার হচ্ছেন। আমরা এই মিথ্যা অপপ্রচার ও গুজবের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা সাংবাদিককে আরও তদন্তর আহ্বান জানাচ্ছি বিষয়টা সঠিক উদ্ঘাটন করার জন্য। সকলকে ধন্যবাদ।
মোহাম্মদ মমিন ইসলাম। আমাদের প্রথমে ডাক করেছিল মসজিদ চাচা ঘরে। মসজিদ ছিল, সাইফুল ছিল, ওই জায়গায় উপস্থিত রুহুল ছিল, শাহিন ছিল, লালন ছিল। এরা আমাদের বললে তোদের যেতে হবে, কোন জায়গায় যেতে হবে, তোরা যা দেখেছিস সাক্ষী দিতে হবে, সাক্ষী দিয়ে তোরা চলে আসবি। আমরা ঠিক আছে যাবো, আমরা সমস্যা কি, আমাদের সমস্যা নেই। দিয়ে এই কথা বলার পরে ওদের আর কেউ সাথে দেখা হয়নি। পরবর্তীতে শাহিন আর সাইফুল আর রুবেল এরা আমাদের খুঁজে খুঁজে ডেকে নিয়ে রাত 8টার দিকে আমাদের জীবননগর নিয়ে গেছে। জীবননগর নিয়ে যাওয়ার পরে ওই জায়গায় মাইক্রো ঠিক করেছে। মাইক্রো ঠিক করে বলে তোরা গিয়ে কথা বলি চলে আসবি। আমাদের সাথে দুইজন লোক গিয়েছিল, ওই দুজনে মোটর সাইকেল নিয়ে জীবননগর গেছিল। বলে তোরা থাক, আমরা এক্ষুনি চলে আসবো আধা ঘন্টার ভিতরে, 1 ঘন্টার ভিতরে। বলি আমাদের নিয়ে চলে গেছে চৌগাছা পার করে। চৌগাছা পার করে নিয়ে গিয়ে ওই জায়গায় একটা ফুড গোডাউন, ওই জায়গা চিনি না আমরা, তো ফুড গোডাউনে ওই জায়গা ছিল, নাম লেখা রয়েছে, ওই জায়গায় দাঁড় করানো গাড়ি দাঁড় করানোর পরে ওই জায়গা থেকে দুটো প্রাইভেট কার আসলো। প্রাইভেট কার আসার পরে ওই জায়গাতে গাড়ি প্রাইভেট।
আপনারা জানেন আমার সীমান্ত ইউনিয়নের এই গোয়ালপাড়া গ্রামের পাঁচজন লোক অপহরণ হয়ে যায়। এই যে ভিকটিম তারা এখানে আছে। আমি এই ফ্যামিলিগুলোর পাশে এই গ্রামবাসীর ডাকে, আমাকে ডাকলে পরে আমি এই গ্রামবাসীর ডাকে সাড়া দিয়ে আমি এই পরিবারগুলোর পাশে এসে দাঁড়াই, পরিবারগুলোর খোঁজ খবর নেই এবং যারা এর সাথে জড়িত তাদেরকে চাপ দিয়ে তাদেরকে ফেরত আনার জন্যে আমি সহ আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং এই ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ, আমাদের জীবননগর থানার নেতৃবৃন্দ সবাই মিলে আমরা চেষ্টা চালিয়ে তাদেরকে প্রশাসনের মাধ্যম দিয়ে, প্রশাসনকে দিয়ে বলে প্রশাসন চুয়াডাঙ্গা জেলা ও প্রশাসনকে ধন্যবাদ জানাই, তারা আমাদের এই গরিব অসহায় মানুষগুলো উদ্ধার করে দিয়েছে। গতকালকে আপনারা দেখেছেন একটা এই বিভিন্ন ফেসবুক মিডিয়ার থেকে আপনার ফেক আইডির থেকে যেমন অগ্রযাত্রা বলে একটা ফেক আইডি আছে, সে বেশি বেশি এটা ইয়ে করছে, একটি দল সুবিধা নেওয়ার জন্যে সেইগুলো বেশি শেয়ার করছে, শুনতে পেরেছেন এবং এর তদন্ত চলছে। আমি চাই যে যারা এর সাথে জড়িত তাদের সাজা হোক, তাদের সুষ্ঠু বিচার হোক। আমি যদি অন্যায় করে থাকি আমারও বিচার হবে।